হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। এতগুলো কই মাছ দেখে ভাবছেন তো যে এতগুলো কই মাছ আবার তাইওয়ানে, তাইওয়ানে এতগুলো মাছ কই মাছ পাওয়া যায়, এইসব নিয়ে আপনারা ভাবছেন তো? মোটেই না, এটা তাইওয়ানের ব্লগ নয়। এই ভিডিওগুলো আমরা অনেক আগেই করে রেখেছিলাম। আমরা যখন বাংলাদেশে চট্টগ্রামে ছিলাম, আমার বর মধু যখন চট্টগ্রামে ওখানে প্রাইভেট ইউনিভার্সিটিতে চাকরি করতো, তখন সেই সময় আমরা ওখানে যে সমস্ত ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওগুলো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ওখানে প্রায় দিন আমরা এই কই মাছ, শিঙি, মাগুর আর ইলিশ এই সমস্ত মাছই প্রচুর খেতাম। তো বেশিরভাগ দিনই আমাদের এগুলোই রান্না হতো। তাই একদিন কই মাছ যেটা এনেছিল অনেকটা পরিমাণ এনেছিল, ফলে সেই দিন মাছ কাটতে আমাদের দু তিন ঘন্টা লেগেছিলো। প্রায় দিনই এরকম মাছ কাটতে আমাদের অনেকটা সময় লাগে, এক দেড় কেজি দু কেজি মাছ আনে, কিন্তু ওই দিন অনেকটা পরিমাণ মাছ এনেছিল, প্রায় তিন কেজির মতো একটা মাছ বেছে বেছে, আমি তো মাছ কাটতে খুব একটা বেশি পারতাম না।
ফলে এতটা মাছ কাটতে আমাদের অনেকটা সময় লেগেছিল, মতো মাছ এনেছিল।
তো এই কই মাছগুলো প্রথমে তো আমরা দিয়ে ভালো করে এগুলোকে যাতে মরে যায়, কেননা এগুলো এই মাছগুলো এত পরিমাণ লাফায় যে এই মাছ কাটা খুবই কষ্টকর।
টুন দিয়ে
আর কই মাছে এমনি যে সমস্ত কাঁটাগুলো থাকে ওই কাঁটাগুলোতে আমার প্রচণ্ড ভয় লাগে। আর মধুই বেশিরভাগ দিন মাছ কাটতো। তারপরেও আমি ভাবলাম যে আমি একটু মাছ কাটি বলে ওই ও তো নুন দিয়ে মাছগুলোকে আগে রেখে দিত, তারপর মাছগুলো মরে গেলে তারপর সেগুলো আমরা কাটতে বসতাম। তো ওই বেশিরভাগ দিন কাটতো, আমি তার সাথে একটু মাত্র মাঝে মধ্যে হেল্প করতাম। তো আজকে ভাবলাম যে আমি একটু মাছ টাছ কাটি, তো দুজনে মিলে বসে পড়েছি মাছ কাটার জন্য। এটা এগুলো সবই চট্টগ্রামে, চট্টগ্রামে এর আগেও দু একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো আরও কিছু কিছু আছে মাঝে মধ্যে শেয়ার করব। তো এই ভিডিওটা যখন করেছিলাম তখন এত পরিমাণ হাসি পাচ্ছিল, মানে এত সংখ্যক মাছ আর এগুলো আমি কাটতেই পারছিলাম না, বারবার ছিটকে ছিটকে মানে নুন দিয়ে অনেক সময় রেখে প্রায় এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, তারপরেও মাছগুলো খুব একটা মরেনি। বলে না কই মাছের প্রাণ, কই মাছের প্রাণ হলে যা হয় অবস্থা, মানে সহজে তো মরে না। তো সেই মাছকে এত সময় রেখে দেওয়ার পরও যখন মরেনি, তারপরে যখন আমি কাটতে যাচ্ছিলাম সেগুলো হাত থেকে স্লিপ করে যাচ্ছিলো, আর যে কাঁটাগুলো কাঁটাগুলো দেখে দেখে বাঁচতে হচ্ছিলো, তো মানে কাটতে হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো, তো মাঝে মধ্যে হাসিও পাচ্ছিলো। তো দুজনে মিলে বসে বসে মাছ কাটছিলাম, ও তো কাঁচি দিয়ে দিয়ে কাটছিলো, কানকা, তারপরে ওই কাঁটা টাটাগুলো একটু কেটে কেটে দিচ্ছিলো, তারপরে আমি মাছের আঁশ ছাড়িয়ে দিচ্ছিলাম।
চট্টগ্রামে আমরা যখন মানে প্রায় আমরা ওখানে দেড় বছর মতো ছিলাম, তো ওখানে আমাদের বেশ দারুণ মজার অনেকটা।
সময় কেটেছিল। আর আমি তো মানে আমার ইউনিভার্সিটিতে যখন কাজ থাকতো তখন আমি ইউনিভার্সিটির কাজে চলে আসতাম, আবার যখন ওখানে যেতে হতো ইউনিভার্সিটির কাজ কমপ্লিট হয়ে গেলে তখন আবার আমি চট্টগ্রামে চলে যেতাম। তো ওই যে যাতায়াত সময়টা আমাদের এতটা পরিমাণ সময় লাগতো, কারণ চট্টগ্রাম একদম ওদের দেশের অন্য এক মাথা। ফলে আমরা যখন বেনাপোল হয়ে যেতাম, আমরা বেশিরভাগই বেনাপোল হয়ে যেতাম, তো বেনাপোল হয়ে তারপরে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ওখান থেকে আবার চট্টগ্রামে বাস ধরে যেতাম। ফলে ওদের বাড়ি গোপালগঞ্জ, ওখান থেকে হয়ে ঢাকা, ঢাকা থেকে আবার যখন আমরা ওই চট্টগ্রামে যেতাম, কী পরিমাণ যে আমাদের সময়টা নষ্ট হতো।
যার জন্য আমরা একদম মানে সমস্ত কাজকর্ম, আর এমনিতে করোনার সময় গেছিলাম, ফলে করোনার সময় আমাদের ইউনিভার্সিটিগুলো সব বন্ধই ছিল, সমস্ত স্কুল কলেজ অফিস সবই বন্ধ ছিল। যার জন্যই ও তো ঘরে অনলাইনে বসে ক্লাস নিত, আর আমি ফলে ওই সময়টা গিয়ে ওর কাছে অনেকটা সময় থাকতে পেরেছি। ফলে এত পরিমাণ মাছ খেয়েছি মানে চিন্তা করা যায় না, প্রচুর পরিমাণে ইলিশ মাছ খেয়েছি, কই মাছ খেয়েছি। তবে এই মাছগুলো কিন্তু চাষের মাছ, এগুলো কিন্তু দেশি মাছ নয়, ফলে এই মাছের স্বাদ খুব একটা ভালো ছিল না। তবে ভালো না হলেও এই মাছগুলো বেশ ভাজা খেতে খুব ভালো লাগতো। আর অনেক বড় বড় সাইজ তো, এই মাছগুলো বেশ একদম নুন হলুদ দিয়ে একটু হালকা জিরে গুঁড়ি টুড়ি দিয়ে মাখিয়ে, লঙ্কা দিয়ে মাখিয়ে বেশ ভাজা করলে খুব সুন্দর খেতে লাগতো। আর বড় মাছের এমনি স্বাদ রয়েছে, আর ভাজলে বেশ খুব সুন্দর তেল বেরোতো। ফলে এই মাছগুলো খুব খারাপ না হলেও বেশ খেতে ভালোই লাগতো। মাঝে মধ্যে কী করতাম, একটু জিরে, কাঁচা লঙ্কা, আদা রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে একটু তেল ঝাল করতাম। আবার মাঝে মধ্যে একটু পেঁপে কাঁচকলা দিয়ে সেদ্ধ ঝোল করলে ওই মাছগুলো খেতে বেশ খুবই ভালো লাগতো। আর সাথে শিঙি মাছও সবই এই সময় শিঙি মাগুর কই যা কিছু মাছ আমরা কিনতাম সবই কিন্তু ওই চাষের মাছ, মানে ওই ঝিলে টিলে যেগুলোতে চাষ করে সেই সেই সমস্ত মাছ, পুকুরের কিন্তু দেশি মাছ নয়। ফলে এই মাছগুলোর একটা আলাদা একটা আঁশটে কেমন একটা গন্ধ ছিল। তো যাই হোক, মোটামুটি খেতে খুব খারাপ লাগতো না, বেশ খেতাম, ভালো লাগতো। তো প্রচুর পরিমাণে এত পরিমাণ কই মাছ খেয়েছি, ওই মানে আমরা প্রায় দেড় দেড় বছর থেকে দু বছরের মতো বোধহয় ছিলাম, দেড় বছর মতো চট্টগ্রামে ছিলাম, আর কয়েক মাস আমরা ওই ঢাকাতে ছিলাম। ফলে ওই দেড় বছর যে চট্টগ্রামে আমরা ছিলাম, করোনার সময় কোথাও কিন্তু আমরা বেরোতে যেতে পারিনি, ওই সারাদিন ঘরের মধ্যেই মধু অনলাইনে ক্লাস নিত, ফলে ঘরের মধ্যেই রান্নাবান্না খাওয়া দাওয়া এই সমস্তই আমাদের চলতো। বাকি আমাদের যে যার পড়ালেখার কাজ মতো কাজকর্ম এই সমস্ত চলতো। ফলে খাওয়া দাওয়াটা আমাদের ভরপুর চলতো। আর চট্টগ্রাম মানে এমনিতেই ওদিকে কক্সবাজার, ওদিকে সমুদ্রবন্দর, তারপরে এমনিতে বাংলাদেশে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। ফলে ওই মানে এই সমস্ত শিঙি মাগুর মাছ দেখতাম বাজারে প্রচুর পরিমাণে বিক্রি হতো। আমাদের বাজারগুলোতে কিন্তু এই সমস্ত চাষের শিঙি মাগুর কই কেউ খায় না, কিন্তু ওখানে বাজারগুলোতে শিঙি মাগুর কই প্রচুর পরিমাণে বিক্রি হতো। ওখানকার মানুষজন এই সমস্ত মাছগুলো খেতে খুবই পছন্দ করতো। আর আমিও খেয়ে দেখেছি, মানে খুব খারাপ না লাগলেও মোটামুটি খাওয়া যায় বেশ ভালোই। একটু বেশ ভাজা করলে বা একটু তেল ঝাল টাল করলে বেশ ভালোই লাগে। আর আমি মাঝে মধ্যে যখন ইলিশ আনতো, তো ওখানে তো আমরা মানে চট্টগ্রামে তো আমরা আমরা খুব বেশি দিনের জন্য যাইনি, ফলে প্রথম যখন যাই বেশি জিনিসপত্র আমাদের ছিল না। তারপরে আমরা মানে গ্রাইন্ডার, মিক্স, ব্লেন্ডার এই সমস্ত কিছু সেরকম ছিল না। আমরা পরে কিনলাম, পরে কয়েক মাস পর, তিন চার মাস পর আমরা কিনলাম শিলনোড়া। তো শিলনোড়া সর্ষে পেঁয়াজ আদা রসুন দিয়ে বেশ ঝাল ঝাল করে রান্না করতাম, এগুলো বেশ খেতে খুব ভালো লাগতো। তো এই ধর বিভিন্ন রকম বেশ রেসিপি করতাম, তো ওই রেসিপিগুলো খেতে খুব ভালো লাগতো। আর শিঙি মাগুর, শিঙি মাছ যখন আনতো, শিঙি মাছটা বেশি ঝাল টাল করলে ভালো লাগে না, কারণ শিঙি মাছ এমনি তো ওগুলো একটু মানে ঝোল খেতেই বেশি ভালো লাগে। তাই শিঙি মাছ যখন আনতো ওই সবই মানে ওখানে কিন্তু দোকানে কেটে দিত না, ওখানে মাছ কাটার জন্য আলাদা করে পয়সা দিতে হতো। তাই জন্য আমরা ঘরে এনে ঘরেই আমরা দুজনে মিলে মাছ কাটতাম। আর যেহেতু আমাদের ফ্রিজ ছিল না, ফলে আমরা মানে একসঙ্গে বেশি মাছ আনলেও আমাদেরকে একসঙ্গে কেটে হালকা করে ভেজে রেখে দিতাম, যাতে করে আমার দু তিন দিন হয়। না হলে এত মাছ মানে আমরা প্রচুর মাছ খেয়েছি, যেমন ভাজা করে বা রান্না করে তরকারি টরকারি করে খেয়েছি, কিন্তু যেহেতু আমাদের ফ্রিজ না থাকার জন্য আমাদেরকে মানে ওই ভাজা করেই রেখে দিতে হতো। ফলে ভাজা করে মাছগুলো ভাজা করলে তার মানে ভাজা করে রেখে দিলে পরে দু একদিন পরে খেলে কিন্তু টেস্ট অতটা ভালো লাগতো না। কিন্তু ফ্রিজে রেখে বেশ গরম গরম যেদিন খাবো সেদিন সঙ্গে সঙ্গে ভাজা করে খেলে কিন্তু ওর স্বাদটা আরও ভালো লাগতো। ফলে এইভাবে যেহেতু আমাদের ফ্রিজ ছিল না, আমরা ওইভাবেই রান্না করে খেয়েছি। এইভাবে মোটামুটি আমাদের চট্টগ্রামে বেশ ভালোই দিন কেটেছিল। আর ওখানে এক দেড় বছর থাকার পর তারপরে আমরা আবার ঢাকাতে চলে আসি। ঢাকাতে আমরা অনেক দিন ছিলাম, প্রায় দু তিন মাস। যদিও আমি বেশি দিন থাকতে পারিনি, দু তিন মাস না, চার পাঁচ মাসের মতো ছিলাম। মানে আমার বর ছিল, কিন্তু আমি ওই এক দেড় মাস এরকম বোধহয় ছিলাম। তো বেশি দিন আমি থাকতে পারিনি, আমার কাজের জন্য আমাকে আবার ইন্ডিয়া ফিরে আসতে হয়েছিল। ফলে এইভাবে যাতায়াত বাংলাদেশে প্রায় লেগেই ছিল। তো মোটামুটি আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন, লাইক করবেন, আর যদি কিছু জানানোর থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।